আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমার হাতে একটা গ্লাস দেখতে পাচ্ছেন। দীর্ঘ তেরো বছর মাইগ্রেনের ব্যথা সহ্য করার পর, দীর্ঘ তেরো বছর পেইন কিলার খাওয়ার পর ফাইনালি আমি গ্লাসটা নিয়ে নিলাম। আমার এই ব্যথাটা আগে মাসে দুই তিনবার উঠতো, এখন এটা এমন অবস্থা হয়েছে যে সপ্তাহে দুই তিনবার উঠে। আর এই ব্যথা খুবই যন্ত্রণাদায়ক, একমাত্র যার আছে সেই বুঝবে এটা কতটা কষ্টদায়ক ব্যথা। তো আমি ডাক্তারের কাছে গেলাম, তো ডাক্তার আমার চোখ এক্সামিন করে দেখলো। ব্যথাটা কিন্তু আমার চোখ থেকেই শুরু হইতো, আর আমি দূরের সব কিছু ঝাপসা দেখতাম। তো ডাক্তার আমার চোখ এক্সামিন করে দেখলো যে আমার চোখে পাওয়ারের প্রবলেম আছে, মানে পাওয়ার লাগবে। তো আমি যেহেতু গ্লাস ব্যবহার করি না, এই জন্য ব্যথাটা এত ঘন ঘন উঠতেছে আর এত বেশি তীব্র। তো এরপরে ডাক্তার হচ্ছে আমার চোখের পাওয়ার অনুযায়ী একটা গ্লাস দিয়ে দিল। আর এই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যাদের মাইগ্রেনের ব্যথা আছে তারা যদি এরকম দেখেন যে ব্যথাটা আগে মাসে উঠতো দুই তিনবার, কিন্তু এখন হচ্ছে সপ্তাহে উঠতেছে, বা ধরেন যে আপনি দূরে সব কিছু ঝাপসা দেখতেছেন বা চোখ ব্যথাটা আপনার চোখ থেকে উঠতেছে, তাহলে অবশ্যই একজন ভালো চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। তার কারণ হচ্ছে যখন আমাদের চোখে পাওয়ারের প্রবলেম হয় তখন এই এই পাওয়ারের সমস্যাটা আমাদের মাথা ব্যথা যে শুধু mygraine না, এমনিতে নর্মাল মাথা ব্যথাকে আরও ইনহ্যান্স করে ফেলে, এটার সাথে একটা লিঙ্ক থাকে। তো এটাই এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আমি ফ্রেম সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই, আমি দোকানদার ভাইকে বলছিলাম আপনি আপনার পছন্দ মতো একটা ফ্রেম দেন। তো এই যে এই পিঙ্ক কালার ফ্রেমটা আর কি দিছিল। তো আমি এক সপ্তাহ ধরে চশমাটা ইউজ করতেছি। তো ইউজ করার পরে দেখলাম যে এই সপ্তাহে আমার ব্যথাটা একদমই উঠে নাই। তো আপনারা চাইলেও মানে এই ব্যাপারটা ভেবে দেখতে পারেন, যদি ঘন ঘন আপনাদের ব্যথা উঠে থাকে মাইগ্রেনের, পেন কিলারটা একটু কমিয়ে খান আর হচ্ছে একজন ভালো চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখান, আমি বলবো। তো আমি আপনাদেরকে পরে দেখাই, এই যে কিছুটা এমন লাগতেছে আর কি। আর হচ্ছে এই মাইগ্রেনের ব্যথার জন্য আমি অনেক মানুষের কাছে অনেক কথা শুনতে হয়েছে যে আমি ঢং করি, অমুক করি, তমুক করি। বিশ্বাস করেন এই ব্যথাটা যার আছে একমাত্র সেই রিলেট করতে পারবে আমার সাথে। এটা খুবই মানে কষ্টদায়ক একটা ব্যথা। আর স্কুল লাইফে অনেককেই হচ্ছে চশমিশ বলতাম, এখন আমিও চশমিশ হয়ে গেলাম। তো যারা যারা চশমিশ আছেন আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে যায়েন, আর যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা ভিডিওতে একটা করে কমেন্ট করে যায়েন। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।